বড়াইগ্রামের নিপিয়ার ঘাসের জমি থেকে বোরকা পরা অজ্ঞাত পরিচয়ের এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে নিপিয়ার ঘাসের জমি থেকে অজ্ঞাত পরিচয়ে তিরিশ বছর বয়সী এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ষোলোই মে সন্ধ্যার দিকে Baraigram উপজেলায় কালিকাপুর বেড়পাড়া এলাকার একটি ঘাসের জমি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের পরিচয় শনাক্ত ও মৃত্যুর কারণ উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে crime investigation department C D I Rajshahi unit ও Baraigram থানা পুলিশ। বনপাড়া পৌর মেয়র কে এম জাকির হোসেন বলেন, বেড়পাড়া এলাকার কৃষক রাজু মিয়া তার ঘাসের জমিতে ঘাস কাটতে গিয়ে দুর্গন্ধ পায়। জমির ভিতরে গিয়ে নারীর মরদেহ পড়ে থাকতে দেখে বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্র ও Baraigram থানা পুলিশে খবর দেন। খবর পেয়ে বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সিরাজুল ইসলাম ও Baraigram থানার পুলিশ পরিদর্শক তদন্ত সরল মর্ম সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য Natore সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। অজ্ঞাত পরিচয়ে নারীর মরদেহ উদ্ধারের সত্যতা নিশ্চিত করে বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সিরাজুল ইসলাম বলেন, যেহেতু লাশের পচন ধরে দুর্গন্ধ বের হয়েছে এবং পোকামাকড় তার মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশ কুড়ে খেয়েছে, তাই ধারণা করা হচ্ছে তিন থেকে চার দিন আগে এই নারীর মৃত্যু হয়েছে। তবে হত্যা করা হয়েছে কিনা বা অন্য কোনো কারণে তার মৃত্যু হয়েছে সেটা নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। ময়নাতদন্তের রিপোর্ট পেলে ওই নারীর মৃত্যুর আসল কারণ জানানো যাবে বলে বলেন এই অফিসার। এ বিষয়ে Baraigram সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফ আল রাজীব বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতের পরিচয় শনাক্ত ও তথ্য উদ্ঘাটনের কাজ করছে সিআইডি ও থানা পুলিশ। তদন্ত শেষে আইনানুগ তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Shila Akter, desk report, channel A news.